ঘুম থেকে উঠেই গাছগুলোর দিকে চোখ পড়লো। অন্যান্য দিন ব্যবসার দিকে কাজ কাজের জন্য চলে যেতে হয় রান্নাঘরে। আজকে যেহেতু ব্যবসার কাজ নেই, রবিবার, ভাবলাম একটু বাড়তি কাজ করি। আর সত্যি কথা বলতে গাছগুলো কিন্তু সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে। গত বছরে পুজোর সময় অষ্টমীর দিনকে আমি অষ্টমীর অঞ্জলি দিতে গিয়ে এই গাছের চারা এনেছিলাম। চারা বলতে এগুলো ডাল পুতলে হয়ে যায়। যাই হোক, একটা ইউটিউব পরিবারের এক বান্ধবী আমাকে জানিয়েছিল কমেন্টসে, দিদিভাই এই গাছগুলো লাগানো যেমন ভালো তেমন কিন্তু ক্ষতিকর। কেন জানি না সেই দিদিভাইটা আমাকে বলেছিল, হয়তো নিশ্চয়ই কোনো সুবিধা অসুবিধা আছে। বলেছিল কারুর ভালো হয় কারুর খারাপ হয়, জানি না। গাছটা আমার এক বছর প্রায় হতে গেল, যেহেতু সামনেই আমার আবার পুজো এসে গিয়েছে। ওই দিদিভাইকেই বলতে চাইছি আমি আর একবার, যদি তুমি আমার এই ভিডিওটা আজকের ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টসে জানাবে যে খারাপ জিনিসটা কি। জানি না, এক বছর ধরে আমার সত্যি কথা বলতে আমি একটু চিন্তাতে ছিলাম যে কি খারাপ হতে পারে কি খারাপ হতে পারে। তো ঠাকুরের আশীর্বাদ বলতে পারো বা তোমাদের আশীর্বাদ বলতে পারো, আজ পর্যন্ত আমার সংসারে কোনো কিছু খারাপ আমি বুঝলাম না। আর ভালো বলতে মোটামুটি আমাদের সংসার জীবন ভালোই চলছে, ব্যবসা বাণিজ্য করছি। যেহেতু আমাদের ব্যবসা ছাড়া আর কিছু গতি নেই, তোমরা তো জানোই।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। ওই একটু অর্ধেক খারাপ আছি, তার মানে কি হয়েছে, কালকে রাতে এসে স্নান করেছি দোকান থেকে, এসে গলাটা একটু ব্যথা ব্যথা করছে, এছাড়া কিছু না, ভালো আছি। সবসময় খারাপ বলবো কেন? সবসময় খারাপ বলে সবসময় খারাপই থাকতে হয়, তাই না বলো? না গো, ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। আজকের দিনটা কিন্তু বেশ সকাল থেকেই শুরু হয়েছে ভালোই, কেননা বৃষ্টি বলা যেতে পারে এটাকে, ফিটফাট বিশাল বৃষ্টি হচ্ছে না, এর মধ্যে সবাই সব রকমই কাজবাজ করছে, অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টির মতন হয়ে যাবে, আমরা আমাদের মতন ঘুরবো বেড়াবো এনজয় করবো। আর আজকে রবিবার, বুঝতেই পারছো আমাদের একদম আনন্দের দিন। রবিবারটা আসলে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, কেন তা জানি না। যাই হোক, রান্না বান্না কাজকর্ম তো সংসারের আছে, এগুলো রেগুলার কাজ, এগুলোর কাজের মধ্যে আমি আর ধরছি না। যেটা কাজের মধ্যে ধরি সেটা হচ্ছে আবার ব্যবসার কাজ, তো সেটা আজকে নেই বলে ভীষণ খুশি। সকালবেলা উঠে পরি টিউশন গেছে, আর এখন বাজে হচ্ছে কটা জানো, দশটা, উঠলামই তো সাড়ে আটটা বাজে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভালোবেসে দেখো। আর বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো, ভালো লাগছে কিনা আমি জানি না, একটা তো লাইক পেতেই পারি আমি, তাই না? তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই একটা লাইক করো, বেশ ভালো লাগবে। আর কমেন্ট করতে কেন ভুলে যাচ্ছ? বড় করতে না পারো অন্তত ছোট ছোট কমেন্ট করো, তাহলে ভীষণ ভালো লাগবে। তো চলো, আজকে সকালটা বেশ ভালোই শুরু হলো, সারাদিনটা কেমন যায় অবশ্যই তোমাদের সঙ্গে সারাদিনটা শেয়ার করবো। তো চলো, বিছানা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর বাড়ি একটু ঝাটপাট পরিষ্কার ঝরিষ্কার দিয়ে নিয়েছি। আর রান্নাঘরে ঢুকবো এবারে পরিষ্কার ঝরিষ্কার করতে।
হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে নিলাম, একটু অন্ধকার অন্ধকার লাগছে। সকালবেলা পরীকে কর্নফ্লেক্স, সরি কর্নফ্লেক্স বলছি, চকোস বানিয়ে দিলাম, ও চকোস খেয়ে চলে গেল। চকোসটা অনেক দিন আগেই আনা হয়েছে, ওকে সত্যি কথা বলতে করে দিলেও খায়, নিজে হাতে করে করে খেতে চায় না। যেহেতু আমি তো বাড়ি থাকি না সন্ধ্যাবেলা, আর সকালবেলা কাজে ব্যস্ত থাকি বলে ওকে করে দেওয়া হয় না। যাই হোক, চকোস খেয়ে চলে গেছে। ভাবছি আমি একটু চা খাবো, জানো তো অনেক দিন হয়ে গেছে চাটা খাওয়া হয় না। তোমাদের দাদা কালকে পাউরুটি এনেছিল, তো পাউরুটি খেতে তো আমি ভালোবাসি, তোমরা জানো তো, বিশেষ করে সেটা চা দিয়ে ভালো লাগে। এই দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুটো হচ্ছে লম্বা পাউরুটি আর একটা হচ্ছে গোল পাউরুটি। চা বানাবো, চা দিয়ে একটু একটু খাবো। চলো চাটা বানিয়ে নিই, ঠিক আছে? চা করে নিলাম, লিকার চা, যেহেতু দুধ চা খাবো না সকালবেলা, খালি পেটে গ্যাস হয়ে যাবে বলে। আর পাউরুটিটা একটু ছেঁকে নিলাম। আর চা যখনই করি একটু বেশি করে করি, কেননা সকালে চা আর পাউরুটি খেয়ে নিলাম, নিয়ে টুকিটাকি একটু কাজ করছিলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে, অপেক্ষা করছি কখন ভাতটা হয়ে যাবে। যেহেতু একটু বাইরে বেরোবো, বুঝতেই পারছো শাড়ি পরেছি, আর অনেক দিন বাদেই কিন্তু শাড়িটা পরলাম। আর আজকে মনে হচ্ছে চালটা একটু বেশি নেওয়া হয়ে গেছে, অনেকটাই ভাত হয়েছে। সকালে আর খাবো না, যেহেতু চা খেলাম, পাউরুটি খেয়েছি। আর এখন বাজে প্রায় এগারোটা, বুঝতে পারিনি চালটা বেশি হয়ে গেছে বলে পুরো ভাতও এক হাঁড়ি মুখোমুখি হয়েছে। অসুবিধা নেই, যেহেতু দুপুরে রাত্রে খেয়ে নেবো, আর থাকলে রেখে দেবো ফ্রিজে। নেওয়া হয়ে গেছে হয়তো ভুল করে, বুঝতে পারছি না। একটু যাবো বাগজোলায়, মানে আমাদের মার্কেটে যাবো, একটু টুকিটাকি কিছু কেনাকাটা বাকি আছে, সেই জন্য যাব। বিকেলে হয়তো সময় পাবো না, বৃষ্টি আসলে আবার রবিবার তো ছুটির দিন, বুঝতেই পারছো, ঘর থেকে বেরোতেও পারি নাও বেরোতে পারি। তো ভাবলাম সকালবেলাটায় যাই, এখন ওয়েদারটা ভালো আছে, বৃষ্টিও নেই। ঠিক আছে চলো।
বাইরে যখন বেরিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো বাইরে কি করতে গিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে বলা হয়নি। যাই হোক, বাড়ি চলে এসেছি। তো এখন বাজে প্রায় একটা বাজে, আর বুঝতেই পারছো আজকে রবিবার, রবিবারের দিনকে একটু খাওয়া দাওয়া ভালো বলতে একটু চিকেন নিয়ে এসছে। দু সপ্তাহ হয়ে গেছে চিকেন খাওয়া হয় না, একটু মাছের ওপর দিয়েই আমাদের আর কি সংসারটা চলছিল। সত্যি কথা বলতে আমরা একটু বেড়াতে গিয়েছিলাম, তারপরে বাড়ি এসে একটু একটু শরীরটা খারাপ করেছিল বলে খাওয়া হয়নি। তারপরে তোমাদের দাদারও একটু শরীর খারাপ করেছিল বলে সেই কারণে আর আমাদের চিকেনটা খাওয়া হয়নি। আর আজকে সেরকম বেশি কিছু রান্না করব না, কেন চিকেন হলে অন্য কোনো সবজি কিন্তু সত্যিই ভালো লাগে না। আর এদিকে একটু উচ্ছে আলু চচ্চড়ি করব। প্রত্যেক সপ্তাহে রবিবারে আমরা কোথাও না কোথাও ঘুরতে বেড়াতে বেরিয়ে পড়ি। সকাল থেকে ভেবেছিলাম আজকে জানো তো বাইরে কোথাও যাব না, আজকে ঘরেতেই থাকবো। ওই যে মন মানে না, সারা সপ্তাহ বাড়িতে থাকি, বিকেল হলেই যেন মন কিচুমিচু করে যে কখন একটু বাইরে ঘুরতে বেড়াতে যাব। তো যাই হোক, আজকে একটু চলে এসেছি হাবড়া মার্কেটে ঘুরতে। ঘুরতে বলতে পারো বা কিছু কেনাকাটাও বলতে পারো। যেহেতু পুজো এসে গিয়েছে আর বেশি দিন বাকি নেই, বুঝতেই পারছো বাচ্চাদের বায়না ওদের সব সময় আগে মেটাতে হয়। আর বিশেষ করে সত্যি কথা বলতে পরীর জন্য আগে ফাগে গিয়েই আমরা জিনিসপত্র কেনাকাটা করছি একটাই কারণে, যেহেতু ওর একটু সাইজের প্রবলেম হয়, তো সেই কারণে আগে থেকে কেনাকাটা করলে বেশ ঘুরে ফিরে কেনাকাটা যায়। যেহেতু এখন একটু প্রত্যেকটা মল কিন্তু একটু ফাঁকা ফাঁকা আছে, আর যখন পুজোর একদম মুখোমুখি হয়ে যায় তখন কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যায়, সেইভাবে কিন্তু দেখাশোনা হয় না। তো সেই কারণে আমরা চলে এসেছি এটা কসমো বাজারে, আর এটা হচ্ছে হাবড়ায়। আর এখানকার যে জিন্সগুলো সত্যি কথা বলতে পরির একদম ফিটিংস হয়। তো পুজোর সময় কিন্তু আমরা এখানেই আসি কেনাকাটা করতে। আমাদের মসলন্দপুরেতেও কেনাকাটা করি, যখন যেটা আমাদের মনে হয় যে এইটা ভালো লাগছে তো সেখান থেকেই আমরা কেনাকাটা করি। যাই হোক, এখান থেকে আজকে পরির জন্য একটা জিন্স নেওয়া হবে আর একটা টপ নেওয়া হবে। তো কি কি কেনাকাটা করছি তোমাদের সঙ্গে কিন্তু আমি আর এখন শেয়ার করবো না যে কোনটা আমি নিচ্ছি। একসঙ্গে কেনাকাটা হয়ে গেলে একদিন বসে তোমাদের আলাদাভাবে একটা ব্লগ করব, সেটা শুধু কেনাকাটার আমি ভিডিওই দেব। সবার সব কিছু কেনাকাটা হয়ে যাক, তারপরে একদিন বসে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। টুকটুক করে কেনাকাটা করে রাখছি, সেটা হচ্ছে শুধু পরির জন্য। তো যেহেতু আমাদের বাড়িতে জামা কাপড় মেলতে একটু ক্লিপ লাগে, তো অনেকদিন হয়ে গেছে ক্লিপ কেনা হয় না, যেহেতু সমস্ত ক্লিপগুলো নষ্ট হয়ে গেছে। তো কেনাকাটা আমাদের পুরো কমপ্লিট, এখন বাড়ি ফিরবো। আর দেখছি ঝুমঝুম করে বৃষ্টি এসে গিয়েছে। যাই হোক, বৃষ্টিতে ভেজা কিন্তু একটা মজাই আলাদা, বিশেষ করে বর্ষার সময়। তো বর্ষা হচ্ছে তা কি হয়েছে তাই বলে কিন্তু লোকে কিন্তু কেনাকাটা করতে কেউ খামতি নেই। মোটামুটি ভালোই হাবড়া মার্কেটে ভিড় আছে। আমরা ভেবেছিলাম হয়তো আমরাই হয়তো একা যাব আর হয়তো রাস্তা পুরো ফাঁকা থাকবে। তারপরে বেরিয়ে দেখছি না গো, অনেক লোকই আছে আমাদের মতন ভিজে ভিজে কেনাকাটা করছে। যাই হোক, এখন বাড়ি ফিরে যাব। আর বা সত্যি কথা বলতে খাওয়া দাওয়া বলতে দুপুরবেলা যেহেতু চিকেন হয়েছে আজকে তেমন কিছু খাবো না। তো রাস্তায় আস্তে আস্তে তোমাদের দাদা যেহেতু একটু মিষ্টি খেতে খুব পছন্দ করে, আর এখানে কিন্তু মালপোয়া বানাচ্ছিল একদম গরম গরম। তোমাদের দাদা একটু মালপোয়া খেলো, তার সঙ্গে আমিও খেলাম। আর আজকে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, যেহেতু রাত হয়ে গেছে। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ছোট ছোট কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট।